আসসালামু আলাইকুম। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। এগুলো হচ্ছে কি দেখেন তো, কারিজমা, মোরজাক, তারপরে হচ্ছে আপনার এই মার্শালের ক্যাটালগের অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি ড্রেসগুলো আজকে পেয়ে যাবেন। আজকে ডিজাইনগুলো থাকবে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর, প্রত্যেকটা ড্রেস থাকবে একেবারে ইউনিক কোয়ালিটি সম্পন্ন ড্রেসগুলো আজকে পেয়ে যাবেন আপনারা কততে জানেন? একেবারে মাথা নষ্ট করা প্রাইস। আর এটা হচ্ছে একটা পাইকারি দোকান, আমাদের দোকান হচ্ছে হোলসেল পেজ AJGAR CRAFT। আর প্রত্যেকটা কালেকশন থাকবে মাশাআল্লাহ দেখার মতো। এই ডিজাইনগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশন থাকবে একেবারে মন ছুঁয়ে যাওয়ার মতো ডিজাইন। আর আপনারা যারা দোকান আসতে চান দোকান আসতে পারবেন, অনলাইন অর্ডার করতে পারবেন। ডিজাইনগুলো থাকবে আজকে মাথা নষ্ট করা ডিজাইন। পুরো ভিডিওটা দেখবেন, কেউ ভিডিওটা টান দিবেন না। আলহামদুলিল্লাহ ডিজাইন দেখেন, এই নিচের কাজটা দেখেন কত সুন্দর কাজ, এক কথায় অসাধারণ ড্রেস, এক কথায় অসাধারণ দেখার মতো কালেকশন। আর আলহামদুলিল্লাহ এটা ওড়নাটা দেখেন জাস্ট অসাধারণ, ওড়নাটা কিন্তু কাটওয়ার্ক করা, দেখার মতো মাথা নষ্ট করা একটা ডিজাইন। প্রাইস কত? মাত্র 1100 টাকা। এই ডিজাইনটা দেখেন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। নিচের কাজটা দেখেন কত সুন্দর, ভরপুর কাজ পেয়ে যাবেন। ওড়না কাটওয়ার্কের ড্রেস, প্রাইস মাত্র 1100 টাকায় পেয়ে যাবেন। 1300-1400 টাকার দামের ড্রেস এগুলো। মাশাআল্লাহ এই ডিজাইনটা দেখেন, এক একটা ডিজাইন থেকে এক একটা ডিজাইন বেশি সুন্দর। কাজগুলো দেখেন আলহামদুলিল্লাহ একেবারে ইউনিক। বর্তমানে বাংলাদেশের সবচাইতে টপ হিট কালেকশন এগুলো, ঈদ কালেকশন, প্রাইস মাত্র 1100 টাকা। মাশাআল্লাহ এটা দেখেন কত সুন্দর একটা ড্রেস, কত সুন্দর একটা কালেকশন, প্রাইস মাত্র আপনাদের জন্য 1100 টাকা। মাত্র 1100 টাকায় পেয়ে যাবেন মার্শাল ক্যাটালগের সবচাইতে নিউ হিট একটা কালেকশন। ওয়াও, এইটা দেখেন অস্থির একটা ড্রেস, অস্থির। এক একটা ডিজাইন থেকে এক একটা ডিজাইন বেশি সুন্দর। আমরা চাইলে এগুলো পারতাম 1300-1400 টাকায় বিক্রি করতে, কিন্তু না, আমরা পাইকারি বিক্রেতা, আমরা আপনাদের কাছ থেকে কিনে আপনারা যাতে 200-300 টাকা প্রফিট করতে পারেন সেই জন্য আমরা আপনাদেরকে পাইকারি দামটা বলে দিই সবসময়। প্রতিটা কালেকশন আপনাদের হৃদয় ছুঁয়ে যাবে, প্রতিটা কালেকশন দেখেন। ওড়নার কাজগুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, আর নিচের কাজটা দেখেন একেবারে ইউনিক, দেখার মতো। প্রাইস কত? মাত্র 1100 টাকায় পেয়ে যাবেন। এইটা দেখেন অস্থির, অসম্ভব সুন্দর, দেখার মতো ডিজাইন, দেখার মতো কালেকশন। যারা যারা অর্ডার করতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। প্রাইস কত? মাত্র 1100 টাকা। মাশাআল্লাহ অসাধারণ, অসাধারণ ডিজাইন, অসাধারণ কালেকশন। কত আপনাদের জন্য প্রাইস? মাত্র 1100 টাকা। ওড়না কাটওয়ার্ক করা, ওড়না কাটওয়ার্ক করা, মাশাআল্লাহ দেখার মতো জিনিস, মাত্র 1100 টাকায় দিয়ে দিচ্ছি আপনাদেরকে হোলসেল প্রাইজে। কতটা ইউনিক কালেকশন দেখেন, কতটা ইউনিক একটা কালেকশন আপনাদের জন্য আনা হয়েছে, একেবারে মন ছুঁয়ে যাওয়ার মতো কালেকশন। কাজটা দেখেন কতটা সুন্দর, ওড়নার কাজটা দেখেন, ওড়নার কাটওয়ার্ক করা, আর ওড়নাটা দেখেন, ডিজাইনটা দেখেন, মানে মাথাটা নষ্ট হয়ে যাবে এই ড্রেসগুলো দেখলে। অসম্ভব সুন্দর একটা বাসন্তী কালারের একটা ড্রেস আপনাদের জন্য। দেখেন কাজ দেখেন মাশাআল্লাহ, দেখার মতো কাজ, দেখার মতো ডিজাইন। প্রাইস কত জানেন? মাত্র 1100 টাকায়, মাত্র প্রাইস 1100 টাকায় পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইন আলহামদুলিল্লাহ দেখার মতো সুন্দর, প্রত্যেকটা ডিজাইন। কাজগুলো দেখেন কত সুন্দর, ওড়নাটা কাটওয়ার্ক করা, পুরো বডিতেই কাজ করা, অসম্ভব সুন্দর একটা ড্রেস, মাত্র 1100 টাকায় পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনটা দেখেন, একেবারে ইউনিক, ইউনিক একটা ডিজাইন, ইউনিক ইউনিক একটা কালেকশন। কাজগুলো দেখেন কত সুন্দর, একেবারে দেখার মতো কাজ। ওড়নাটা কিন্তু সম্পূর্ণ কাটওয়ার্ক করা, ওড়নাটা সম্পূর্ণ কাটওয়ার্ক করা, একেবারে অস্থির একটা জিনিস এটা। দেখেন যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য এটা, যারা ব্ল্যাক লাভার, নিচের কাজ দেখেন কত সুন্দর, ওড়নাটা দেখেন কাটওয়ার্ক করা, মাশাআল্লাহ অসাধারণ, দেখার মতো একটা জিনিস। প্রাইস মাত্র 1100 টাকা। এইটা দেখেন অস্থির একটা কালেকশন, কাজ দেখেন, গলার কাজটা দেখেন কত সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস। এটা প্রাইস নেব আপনাদের কাছ থেকে মাত্র 1100 টাকা। ওড়না কাটওয়ার্কের খুবই সুন্দর একটা পাকিস্তানি মাস্টার কপি ড্রেস এটা। এই ডিজাইনটা দেখেন, এক একটা ডিজাইন থেকে এক একটা ডিজাইন অনেক সুন্দর। কাজ দেখেন কত সুন্দর কাজ, আর ওড়নাটা দেখেন কাটওয়ার্ক করা, মাশাআল্লাহ দেখার মতো একটা জোস একটা কালেকশন। প্রাইস কত? মাত্র 1100 টাকা। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর ডিজাইন। কার কার চাই এই ডিজাইনগুলো দেখেন তো, কাজ দেখেন তো কতটা সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস, মাত্র 1100 টাকায়। চোখ ফেরাতে পারবেন না এমন ড্রেস এগুলো। এগুলো ড্রেস দেখলেই মাথাটা নষ্ট হয়ে যাবে। কাজ দেখেন, ওড়নার কাজটা দেখেন কত সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। প্রত্যেকটা ড্রেস প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, প্রাইস মাত্র 1100 টাকা। এইটা দেখেন তো কত সুন্দর, একেবারে মন ছুঁয়ে যাবে এই ড্রেস দেখলে, মনটা ছুঁয়ে যাবে। দেখেন কত সুন্দর কাজ, ওড়নাটা কাটওয়ার্ক করা, একেবারে চোখে লাগার মতো একটা কালেকশন, মাত্র 1100 টাকা। ওয়াও ওয়াও কালেকশন এগুলো, একেবারে মাথা নষ্ট করা ডিজাইন। প্রতিটা কালেকশন আলহামদুলিল্লাহ দেখার মতো সুন্দর। কত প্রাইস? 1100 টাকা। এটা তো আরো সুন্দর, এক একটা ডিজাইন থেকে এক একটা ডিজাইন মাশাআল্লাহ অসাধারণ। এক একটা ডিজাইন থেকে এক একটা ডিজাইন মাশাআল্লাহ অসাধারণ। যেটা নেবেন সেটাই ভালো লাগবে, যেটা নেবেন সেটাই আপনাদের কাছে ভালো লাগবে। এইটা দেখেন তো কত সুন্দর একটা গোলাপের একটা ডিজাইন, কাজটা দেখেন, প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ, একেবারে চোখে লেগে থাকবে এই ড্রেসগুলো আপনাদের। খুবই সুন্দর একটা ড্রেস, প্রাইস মাত্র 1100 টাকা। দেখেন জাস্ট ওয়াও একটা কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস, মাত্র প্রাইস কত? 1100 টাকা। যেগুলো আমরা 1400-1500 টাকা সেল করছি, আপনাদের জন্য নিয়ে আসছি এখন 1100 টাকা করে। এইটা দেখেন, এটা তো আরো সুন্দর, এক একটা ডিজাইন থেকে এক একটা ডিজাইন অনেক সুন্দর, একটা থেকে আরেকটা, একটা থেকে আরেকটা সুন্দর বেশি।
এইটা দেখেন, এটা তো আরো সুন্দর। যেটাই দেখবেন আলহামদুলিল্লাহ সেটাই আপনাদের ভালো লাগবে, যেটা দেখবেন সেটাই ভালো লাগবে, যেটা খুশি সেটা নিবেন। মাত্র প্রাইস 1100 টাকা করে, হোলসেল প্রাইস AJGAR CRAFT। এত সুন্দর একটা কালেকশন এটা দেখেন, একেবারে মাথাটা নষ্ট হয়ে যাবে এই ড্রেস দেখলে। কাজ দেখেন, কাজ, শুধু কাজ দেখলেই হবে। প্রিন্ট তো এত সুন্দর প্লাস কাজ, দুটোটা মিলিয়ে কিন্তু অসাধারণ একটা জিনিস আপনারা পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, একেবারে ইউনিক একটা কালেকশন। কাজগুলো দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির। প্রাইস মাত্র 1100 টাকা আপনাদের জন্য কালেকশনগুলো করা হয়েছে। অনেক সুন্দর এই ড্রেস, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি এগুলো, একেবারে premium quality, over nice collection এগুলো, ওভার নাইস, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। কততে দিচ্ছি জানেন? মাত্র 1100 টাকা এই ড্রেসগুলো পেয়ে যাবেন। দেখেন তো কত সুন্দর ডিজাইন, একেবারে মাথাটা নষ্ট, মাথা নষ্ট করা ডিজাইন এগুলো। প্রত্যেকটা কালেকশন আল্লাহর রহমতে অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন ডিজাইন দেখেন, মাত্র 1100 টাকা এই ড্রেসগুলো। এইটা দেখেন একেবারে জোস, জোস একটা কালেকশন, জোস। কোয়ালিটিটা দেখেন, কাজের কোয়ালিটি, কাজের ডিজাইন, কাজের গুণগত মান আলহামদুলিল্লাহ। আপনারা এই ড্রেস নেওয়ার সাথে সাথে আপনারা আমাদের ভালো একজন রেগুলার কাস্টমার হয়ে যাবেন। এইটা দেখেন ড্রাগন, ড্রাগন কালার, খুবই সুন্দর একটা ড্রেস, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। যারা এই ড্রেসগুলো নিয়ে ব্যবসা করতে চান চলে আসেন আমাদের দোকানে। খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন একেবারে হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। এই দেখেন কি সুন্দর ড্রেস, মাত্র 1100 টাকা। কত সুন্দর একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1100 টাকায়। দেখেন তো, যারা আসতে চান চলে আসেন, যারা অনলাইন অর্ডার করতে চান অনলাইন অর্ডার করতে পারেন। এটা হচ্ছে আমাদের দোকানের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। যারা আসতে চান চলে আসবেন এই ঠিকানা, যারা অনলাইন অর্ডার করতে চান অনলাইন অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।